অফার অফার, ধামাকা অফার। ভাই, তোমাদের যে সব থেকে অফারটা কিসের জন্য?
biriyani.
biriyani. biriyani কত টাকায় biriyani পাওয়া যায়?
সত্তর টাকায়।
মাত্র সত্তর টাকায় biriyani. এত সুন্দর অফার, মাত্র সত্তর টাকায়।
ফোনে ফোনের মাধ্যমে মালটা দিয়ে আসা হয়।
ফোনে ফোনে মাধ্যমে যোগাযোগ করে হোম ডেলিভারি দেওয়া ভাই। ফতেমা রেস্টুরেন্ট, অনন্তপুর হাটতলা মোড়ে। তোমাদেরকে বলে রাখি, উনিশটা আইটেম পাওয়া যায়, প্লাস সাথে ডাবল বোনাস কি মোগলাই এবং pizza. কি বন্ধুরা, লোভ লাগছে তো? চলে এসো অনন্তপুর হাটতলা মোড়।
অনেকেরই ডাউট আছে যে আমরা সত্তর টাকা কিভাবে চিকেন দিচ্ছি, এই biriyani দিচ্ছি, তাই সেটা আমরা দেখাবো আজকে যে এখান থেকে যাই মানে কোন ইয়া চিকেন যাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
সেটা
ভাই সাহেব, দেখতে পাচ্ছ পিসটা সাইজটা দেখো, এবং সাথে আর একটা পিস আছে, তো টেস্ট করি। ও মাই ফেভারিট। মহরুল অনন্তপুরবাসী, তোমাদের জন্য দারুণ সুখবর, দারুণ একটা রেস্টুরেন্ট ফতেমা রেস্টুরেন্ট। এখানে যাবতীয় ফাস্টফুড পাওয়া যায়। ফাস্টফুড গুলো কি কি পাওয়া যায় সবাইকে তোমাদেরকে বলবো, কি কি পাওয়া যায় সবকিছু তোমাদেরকে এ টু জেড বলা হবে, এবং কি সুবিধা কি ফ্যাসিলিটি আছে সেগুলো তোমাদেরকে বলবো আমি যখন দোকানে বা রেস্টুরেন্টে প্রবেশ করব এবং ভাইয়ের সঙ্গে কথা বলবো। চলে এসো তোমরা। দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে রেস্টুরেন্টের রান্না বা যে ফাস্টফুড গুলো তৈরি হয় কাজ চলছে। এখানে ভাই বিরিয়ানির যে আলু ভাজে না সেগুলো চলছে, এবং যে চিকেন সাইজ গুলো আছে সেগুলো সাইড করছে। এখন এটা কি চলছে?
এটা চিকেন প্যাটিস।
Chicken patties. তো দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে চিকেন প্যাটিস চলছে। চিকেন প্যাটিস, ভেজ প্যাটিস, অনেক রকম ভেজিটেবল প্যাটিস আছে, কিন্তু চিকেন প্যাটিস। ভাই এটা কিসের জন্য প্রস্তুত করছো? কি হবে এটাই? রোল ময়দাটা কিসের জন্য করছো? এটা প্যাটিসের জন্য। দেখতেই পাচ্ছ কিভাবে প্যাটিসের জন্য তৈরি করা হচ্ছে, এইভাবে গোল গোল শেপটা তৈরি করছে কত সুন্দরভাবে। আর এই ভাই হচ্ছে এটাকে চিকেনের সঙ্গে রোল করে করে রাখছে, তারপরে কিন্তু ওখানে গিয়ে ভাজা হচ্ছে। ভাই রে ভাই, তোমরা একবার দেখো কত সুন্দরভাবে সাজানো আছে। দেখতে পাচ্ছ এটা হচ্ছে চিকেন প্যাটিস, এটা হচ্ছে চিকেন পকোড়া, আর এটা হচ্ছে কাঠি কাবাব। কাঠি কাবাবও পাওয়া যায়, কত সুন্দরভাবে রাখা আছে দেখতে পাচ্ছ। এখানে এসো, চিকেন পাকোড়া, এটা হচ্ছে লেগ পিস, পাকোড়ার মধ্যে লেগ পিস, এটা হচ্ছে চিকেন পাকোড়া। তোমাদেরকে আমি জানাবো এগুলোর দাম, কত দাম, কত প্রাইস, সবকিছু বলবো। আসো আমি আগে দেখাই এখানে কি কি পাওয়া যায়, কিভাবে করা হয়, প্রসেসিংটা তোমাদের দেখায়। আমি ভাইদের কাছে জেনে নেবো এটা কিসের জন্য, কি তৈরি করার জন্য করছে। ভাই একটু বলো তো এটা কি করছো তুমি?
মোমোর লই।
মোমোর লই তৈরি করছো, বাহ কত সুন্দর হবে। কিভাবে মোমোটা তৈরি করছে দেখো। মোমো লাভারদের জন্য একটা দারুণ খবর, যারা চাইছো যে আমাদের এখানে মোমো পাওয়া যাচ্ছে না, এখানে অনন্তপুর এখানে যে হাটতলা মোড়ে আছে ফতেমা রেস্টুরেন্টে মোমো পাওয়া যায়। এবং সর্বপ্রথম তোমাদের একটা কথা বলে রাখি, এখানে কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয়, তাই তো ভাই?
হ্যাঁ, হোম ডেলিভারি হয়।
হোম ডেলিভারি দেওয়া যায়। এই রেস্টুরেন্টে যাবতীয় সবকিছু পাওয়া যায়, ফাস্ট ফুডের অ্যাভেলেবেল, এখানে অর্ডার করলে সব পাওয়া যায়, হোম ডেলিভারি পাওয়া যায়। এবং কতটা আইটেম তোমাদেরকে জানাচ্ছি, এখানে লেখা আছে ফতেমা রেস্টুরেন্টের মধ্যে chicken pakora, chicken lollipop, chicken kathi kebab, chicken patties, chicken ghugni, egg roll, chicken roll, egg chicken roll, Veg chowmein, egg chowmein, chicken chowmein, egg chicken chowmein. বাহ, সত্যি তোমাদেরকে কি বলবো, এর থেকে মানে একটা দারুণ রেস্টুরেন্ট, সবকিছু পাওয়া যায়। মোমো পাওয়া যায়, মোগলাই পাওয়া যায়, ডাবল এগ চিকেন মোগলাই পাওয়া যায়, এগ চিকেন পাওয়া যায়, আচ্ছা এগ চিকেন মোগলাই পাওয়া যায়, ভেজ তড়কা পাওয়া যায়। আচ্ছা ভাই, এখানে তড়কাও পাওয়া যায়।
হ্যাঁ, এখানে তরকাও পাওয়া যায়।
সত্যি আর কি চাই বলো, আর কি চাই ফতেমা রেস্টুরেন্টে, আর কি চাই? সব অ্যাভেলেবেল মুর্শিদাবাদ অনন্তপুরে। তোমাদেরকে বলে রাখি উনিশটা আইটেম পাওয়া যায়, প্লাস সাথে ডাবল বোনাস কি মোগলাই এবং pizza. কি বন্ধুরা লোভ লাগছে তো? চলে এসো অনন্তপুর হাটতলা মোড়। এই একটা কাস্টমার চলে এসেছে। কি নাম দাদা আপনার?
অর্ঘদীপ বাগ।
আপনি এখন কি কিসের জন্য এসেছেন? আপনার এখানে চিকেন ললিপপের জন্য এসেছে।
চিকেন ললিপপ খাওয়ার লেগে।
এখানে কতদিন ধরে আপনি আসেন?
ছদিন।
কতদিন উদ্বোধন হওয়া হলো ভাই? এক মাস মতো উদ্বোধন হওয়া হলো, তার মধ্যে ভাই ছ দিন প্রায় এসেছে। ভাই ফ্যাসিলিটি কেমন দেয়?
ভালো।
ভালো, সত্যি বলছি খুব ভালো দেয়। কত সুন্দর টেস্ট সেটাও তোমাদেরকে বলবো, কাস্টমারকে তো জানলাম।
ঠান্ডা পানি পাওয়া যায়, স্প্রাইট পাওয়া যায়, কোকো কোলা পাওয়া যায়।
ঠান্ডা পানি,
হ্যাঁ,
আর কি চাই, কি চাই বলো? সাথে ঠান্ডা থাকে, সাথে কোকোকোলা যাবতীয় সবকিছু আছে। কি কি এখানে আছে, দামগুলো আছে, তোমরা দেখে নাও, তোমরা দামগুলো দেখে নাও। আর নিচে অ্যাড্রেস আছে। এই যে টেবিল দেখতে পাচ্ছ, এখানেই সবাই বসে পরিবেশন করে। দেখতে পাচ্ছ এই টেবিলের মধ্যে একটা মেনু কার্ড রাখা আছে এবং আরেকটা যে কাচের টেবিল আছে এখানেও একটা মেনু কার্ড রাখা আছে। সত্যি একটা ভিআইপি, খুব সুন্দর একটা রেস্টুরেন্ট। বিশেষ একটা সুবিধা আছে মেয়ে ছেলেদের জন্য, দেখো পর্দা সিস্টেম আছে। যারা ভাবছো যে লজ্জা লাগে তাদের জন্য এই পর্দা আছে, ভাইরা এই পর্দা সিস্টেম করেছে। অফার অফার, ধামাকা অফার। ভাই তোমাদের যে সব থেকে অফারটা কিসের জন্য?
Biryani
biryani, biryani অফার। biryani কত টাকায় biriyani পাওয়া যায়?
সত্তর টাকায়।
মাত্র সত্তর টাকায় biriyani. এত সুন্দর অফার, মাত্র সত্তর টাকায়।
ফোনে ফোনের মাধ্যমে মালটা দিয়ে আসা হয়।
ফোনে ফোনে মাধ্যমে যোগাযোগ করে হোম ডেলিভারি দেওয়া ভাই। ফতেমা রেস্টুরেন্ট অনন্তপুর হাটতলা মোড়ে আকর্ষণীয় অফার, অফার মাত্র সত্তর টাকায় biriyani. হোম ডেলিভারির জন্য নিচে নাম্বারটা দেওয়া আছে। তোমাদেরকে আর একটা কথা বলে রাখি যে এই যে ভাই ফতেমা রেস্টুরেন্ট যে ভাই চিকেন কোথা থেকে নেয়, এই যে দেখতে পাচ্ছ তোমরা ফারহান চিকেন শপ, এটা অনন্তপুরে। কিভাবে নেয়, কত গ্রাম করে দেয় ভাই বলবে। তাই সত্তর টাকায় কিভাবে দিতে পারছে সেটা ভাই বলবে।
অনেকেরই ডাউট আছে যে আমরা সত্তর টাকা কিভাবে চিকেন দিচ্ছি, এই biriyani দিচ্ছি, তাই সেটা আমরা দেখাবো আজকে যে এখান থেকে যাই মানে কোন ইয়া চিকেন যাই, ঠিক আছে, সেটা দেখার জন্য নিয়ে এসলাম।
হ্যাঁ হ্যাঁ, এটাই তোমাদেরকে দেখানোর, কিভাবে সত্তর টাকায় এত সুন্দর biriyani দিচ্ছে, চিকেনটা কিভাবে বিরিয়ানির সঙ্গে যে সাইজটা দিচ্ছে, কিভাবে বিরিয়ানিতে মাংস দেন, চিকেন দেন, ওটা কতটুকু সাইজ দেন, কিভাবে দেন, একটু দেখাবেন?
হ্যাঁ দেখাবো।
তো এখানে দেখতে পাচ্ছি প্রায় একশো তিরিশ গ্রাম হয়ে যাচ্ছে এক একটা পিস সাইজে।
প্রায় এক এক প্রত্যেকটা মালে আমাদের রোজই এরকমই থাকে প্রত্যেক দিন।
মাংসের রেট কিরকম পান আপনি এখানে
আমরা একশো চল্লিশ টাকা কেজি কিনি।
কেজি পান?
ভাইকে আমার রেট রেটটা দিই আমার রেগুলার কাস্টমার, হুম, মানে তার জন্য আমার পাইকারি রেট, হুম, হুম, পাইকারি রেটে মানে একশো তিরিশ, হ্যাঁ, পাইকারি রেটে পঁয়ত্রিশ, হ্যাঁ, এরকমভাবে মানে রেটটা হয়, বত্রিশও হয়।
আচ্ছা, পাইকারি রেটে দেন আপনি? হ্যাঁ,
হুম।
তোমরা বুঝতে পারলে কিভাবে ভাই কোথা থেকে চিকেন নেয়, কি দামে নেয় এবং কতটুকু সাইজে দেয়, বৃত্তান্ত দেখালাম। যে কাস্টমারটা ফোন করেছিল, এটা কোথা থেকে ফোন এসেছিল?
হুম, মহরল।
মহরুল গ্রাম থেকে ফোন এসেছিল হোম ডেলিভারির জন্য। আপনারা নিশ্চয়ই কাজ শুরু করে দেবেন এবার।
হ্যাঁ হ্যাঁ,
আর কোথা থেকে কোথা থেকে আসে?
আপনার আছড়া, তারপরে আপনার পলসা, রাজখণ্ড, তারপরে মহরল, অনন্তপুর, তারপরে আপনার ওইদিকে আলমপুর।
এ ভাইয়ের নাম হচ্ছে রাজীবর। আমার সাথে যে ক্যামেরা করতে এসেছে সেটা আমার ফ্রেন্ড, তোমরা সকলে জানো, উমর আলী। এটা ভাইয়ের লেগ পিস পড়েছে, খুব সুন্দর। এই দেখো ভাই সাহেব, দেখতে পাচ্ছ পিসটার সাইজটা দেখো, এবং সাথে আর একটা পিস আছে, তো টেস্ট করি। ও মাই টেস্ট খুব সুন্দর। রাইসটা দেখো কত সাইজে বড়। হুম, এটা সালাড পূর্ব অপূর্ব মাইরি, সাথে পেঁয়াজের কয়েকটা টুকরো আছে। বাহ, বিরিয়ানির সাথে এই যে পেঁয়াজটা খেতে সেই লাগে।
কিছু কথা বলতে পারো।
টেস্টটা বলো, সাইজটা কিরকম, চিকেন সাইজটা কিরকম, সেই টেস্ট,
খুবই সুন্দর টেস্ট। চিকেনের সাইজটা অনেকটাই ভালো, রাইসটাও ভালো আছে।
রাইসটা কিরকম। আমি একটু উঠবো ভাই, কি বলবো আপনাদের, খুব সুন্দর একটা আপনারা প্লেটে সাজিয়ে দিয়েছেন। সাইজটা, চিকেন সাইজটা খুব সুন্দর এবং বিরিয়ানিটা খুব টেস্ট। সো ফ্রেন্ডস, ফাইনালি কি বলবো, ফতেমা রেস্টুরেন্ট এত সুন্দর, আমি রিভিউ তোমাদের দিলাম, বিরিয়ানিটা কত সুন্দর। Thank you ভাই। হ্যাঁ, বড় অনন্তপুর অঞ্চল এবং অনন্তপুর গ্রামবাসী, তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, mafi styling এর কথা রাখবে। এই যে ফতেমা রেস্টুরেন্টের ভিডিওটা অবশ্যই অবশ্যই তোমরা শেয়ার করে দাও বন্ধুদের কাছে, এবং যারা biriyani লাভার আছো এবং মোমো লাভার আছো, চিকেন লাভার আছো, যে ফাস্ট ফুড লাভার আছো, তারা সকলেই শেয়ার করে দাও এবং চলে আসো। সর্বপ্রথম বলি, biriyani হচ্ছে সত্তর টাকা প্লেট এবং হোম ডেলিভারি দেওয়া হয়। সব থেকে বড় ব্যাপার হচ্ছে হোম ডেলিভারি। তোমরা A to Z home delivery পাবে, শুধু জাস্ট কল করো, এর নিচে দেখতে পাচ্ছ এই নাম্বারটাই অবশ্যই কল করো, আধা ঘন্টার মধ্যে হোম ডেলিভারি হয়ে যাবে। তাই তো কি ভাই? হ্যাঁ, একদম তিরিশ মিনিটের মধ্যে হোম ডেলিভারি পৌঁছে যাবে।
হ্যাঁ, তিরিশ মিনিটের মধ্যে হোম ডেলিভারি।
ভাইদের একটাই তোমাদের কাছে রিকোয়েস্ট, ভাই কি রিকোয়েস্ট একটু জানিয়ে দাও।
আমরা আপনারা আমাদেরকে সাপোর্ট করেন এবং ভিডিওটা শেয়ার করে দেন সবার মাঝে।
এই দোকানটা, এই রেস্টুরেন্টটা নতুন, আর আপনারা একটু সাহায্য করুন, সবার মাঝে আপনারা শেয়ার করে জানিয়ে দেন এবং আপনারা আসুন, ভাইদের সুন্দর সুন্দর ফাস্টফুড খেয়ে যান, biriyani খেয়ে যান, মাত্র সত্তর টাকায় প্লেট। অন্যান্য অন্য জায়গার তুলনায় এখানে অনেকটা কম, সত্যি বলছি। এই বলে শেষ করছি। অনন্তপুর হাটতলা মোড়, ফতেমা রেস্টুরেন্ট।